নমস্কার বন্ধুরা, আমি দীপান্বিতা আবারও একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি তোমাদের সামনে। তো আজকে আমি বানাবো হচ্ছে লাল লাল ঝাল ঝাল চিকেন কষা। তো সেটাও বানাবো আমার নিজস্ব পদ্ধতিতে, মানে আমি কীভাবে চিকেন কষা বানাই সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো যাই হোক, আজকে চিকেনের পরিমাণটা আছে এখানে সাড়ে সাতশো গ্রাম মতন। চিকেনটাকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার চিকেনের ম্যারিনেশন করার পালা। তো প্রথমে দিয়ে দিয়েছি নুন, হলুদ, আর দিয়েছি কাশ্মীরি রেড চিলি পাউডার, আর দিয়ে দেব এক চা চামচ কাঁচা লঙ্কা, আদা আর রসুন বাটা। দিয়ে চিকেনটাকে ভালো করে ম্যারিনেট করে রেখে দেবো তিরিশ মিনিট মতন। তো তোমরা চাইলে এই চিকেনটাকে এক ঘন্টা মতন ম্যারিনেট করে রাখতে পারো। যতটা ম্যারিনেট করবে, ততটা সময় ধরে ম্যারিনেশন করা হবে, তো চিকেনটা ততটা বেশি খেতে ভালো লাগে, মানে সফটও হয় আর মশলাগুলো চিকেনের মধ্যে ভালোভাবে ঢোকে। তো এখন কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি সর্ষের তেল। তো তেলটা গরম হয়ে গেলে কড়াইটার মধ্যে চারিদিকে সর্ষের তেলটা লাগিয়ে নেব। এরপর দিয়ে দিলাম কেটে রাখা আলুর টুকরোগুলো। প্রথমে আলুগুলোকে ভেজে নেব ভালো করে। আর বাঙালির চিকেন, চিকেনের ঝোল বলো, চিকেনের কষা বলো, তাতে আলু থাকবে না তা তো একদমই হতে পারে না। তাই আলুগুলোকে প্রথমে কেটে নিয়েছি, ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এরপর তেলের মধ্যে দিয়েও দিলাম। এরপর দেব হচ্ছে কিছুটা নুন আর কিছুটা হলুদ গুঁড়ো দিয়ে আলুটাকে একটু লাল লাল করে ভেজে নেব। আলুগুলো তো লাল করে ভাজা হয়ে গেছে। এবার আলুগুলোকে এক এক করে সব তুলে নেব একটা থালার মধ্যে। এই যে আমার আলুগুলো একদম ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এবার এই তেলের মধ্যে আরও কিছুটা সর্ষের তেল দিয়ে দেব, আর দিয়ে দেব কিছুটা পরিমাণ ঘি। ঘি দিলে মাংসের মানে চিকেন কষা বা ঝোলের টেস্টটা খুব দারুণ হয়, তাই ঘিটা দিয়ে দিলাম। তেল আর ঘি ভালোভাবে গরম হওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো একটা তেজপাতা, আর দিয়ে দেবো গোটা দারচিনি আর এলাচ। মোটামুটি এক মিনিট ভাজার পর যখন ফ্লেভারটা বেরোবে এলাচ আর দারচিনির, তখন এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচিগুলো। পেঁয়াজ কুচি দেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো খুব সামান্য পরিমাণ নুন। এবার পেঁয়াজটাকে ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা মোটামুটি দু মিনিট ধরে ভাজবো, যতক্ষণ না পেঁয়াজের কালারটা হালকা গোলাপি রঙের হয়। বেশি, এর থেকে বেশি ভাজলে পরে পেঁয়াজটা মানে পুড়ে যাবে আর ঝোলের টেস্টটা তিতো হয়ে যাবে। তাই জন্য পেঁয়াজটাকে হালকা গোলাপি করেই ভাজতে হবে। এই যে আমার পেঁয়াজটা দেখতেই পাচ্ছ গোলাপির মতন হয়ে গেছে। এই অবস্থায় দিয়ে দেব কাঁচা লঙ্কা, আদা আর রসুন বাটা, যেটা ম্যারিনেশনের সময় দিয়েছিলাম এক চামচ, আর বাকিটা দিয়ে দেব এখন। তো এখন এটাকে ভালো করে ভেজে নেব যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা যাতে না থাকে। মোটামুটি পাঁচ মিনিট ধরে হাই ফ্লেমে এটাকে ভেজে নেব।
এরপর এর মধ্যে দিয়ে দেব হলুদ গুঁড়ো, নুন, কাশ্মীরি রেড চিলি পাউডার আর দিয়ে দেবো কিছুটা চিনি। দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নেব। এবার একটা পেস্ট বানিয়ে নেব। তো মিক্সার গ্রাইন্ডারে দিয়ে দিলাম কিছুটা আমন্ড, কিছুটা কিশমিশ আর কিছুটা কাজু। এটাকে এখন ভালো করে পেস্ট করে নেব। আর এদিকে আমার পেঁয়াজ, আদা, রসুন ভালো করে কষানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এই অবস্থায় দিয়ে দেব হাফ চা চামচ জিরে গুঁড়ো আর দিয়ে দেবো কিছুটা পরিমাণ সস। দিয়ে ভালো করে এটাকে কষিয়ে নেব যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ে। মশলা থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এই অবস্থায় দিয়ে দেবো ম্যারিনেট করা চিকেনগুলো। তো চিকেনটা দিয়ে প্রথমে হাই ফ্লেমে পাঁচ মিনিট ভালো করে কষিয়ে নেব, তারপর ফ্লেমটাকে একদম লো করে দেব। দেখতেই পাচ্ছ চিকেনটাকে এবার দিয়ে দিয়েছি। এবার এটাকে ভালো করে কষিয়ে নেব। চিকেন কষানো তো কমপ্লিট। এই অবস্থায় দিয়ে দেব যেই পেস্টটা বানিয়েছিলাম আমন্ড, কাজু, কিশমিশের পেস্টটা। এরপর এই চিকেনের মধ্যে দিয়ে তারপর আরও মিনিট দশেক এটাকে আরও ভালো করে কষিয়ে নেব। তো চিকেন কষার মধ্যে আমন্ড কাজুর পেস্টটা দিলে চিকেন কষার টেস্টটা আরও দ্বিগুণ হয়ে যায়। তাই তোমরা অবশ্যই বাড়িতে এইভাবে করে ট্রাই করে দেখতে পারো। এই চিকেন কষাটা খেতে অপূর্ব সুন্দর হয়। আর চিকেনটা দেখতে পাচ্ছ ভালো করে কষানো হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেব হচ্ছে আলুর টুকরোগুলো আর দিয়ে দিলাম হচ্ছে গরম জল। গরম জল দিলে চিকেন কষাটা আরও ভালো হয় আর চিকেনটাও ভালো করে সেদ্ধ হয়ে যায়। ঠান্ডা জল দিলে চিকেনটা সিটকে ধরে, তাই গরম জল সবসময় চিকেন কষা বা চিকেনের ঝোলে ইউজ করতে হয়। তো দিয়ে এবার ঢাকা দিয়ে দিলাম যাতে চিকেনটা ভালো করে সেদ্ধ হয় আর আলুটা যাতে সেদ্ধ হয়ে যায়। এই যে আমার অলমোস্ট চিকেনের মানে চিকেন কষাটা রেডি হয়ে গেছে। এরপর এর মধ্যে দিয়ে দেব কতগুলো চেরা কাঁচা লঙ্কা আর দিয়ে দেব হচ্ছে কস্তুরি মেথি। হাতে এরভাবে গুঁড়ো করে নিয়ে দিয়ে দেবো। এই কস্তুরি মেথি দিলে চিকেনের ফ্লেভারটা আরও ভালো হয়। আর দিয়ে দেবো হচ্ছে হোমমেড গরম মশলা গুঁড়ো। দিয়ে এটাকে ভালো করে নাড়াচাড়া করে নামিয়ে নেব। ব্যাস, তৈরি হয়ে গেল চিকেন কষা, যেটা আমি এই রকমভাবেই বাড়িতে বানাই। আর এটা ভাত বা রুটি বা পরোটার সাথে ভীষণ ভালো লাগে। তো তোমরাও অবশ্যই এই রেসিপিটা ট্রাই করো আর কমেন্ট করতে ভুলো না কিন্তু যে কেমন হয়েছে চিকেন কষা। তো এইভাবে তোমরা বাড়িতে বানিও। তো যাই হোক, তো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই রাখছি। তো ভালো লাগলে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। তো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।